Hello everyone, welcome to philosophy guideline. Philosophy guideline YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে সাত নম্বর ক্লাসে আলোচনা করব উচ্চ মাধ্যমিক দর্শনের দ্বিতীয় অধ্যায় বচন। এই বচনের পাঁচ নম্বর নিয়ম আলোচনা করব। তো পাঁচ নম্বর নিয়ম হলো, যদি কোনো বাক্যে একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র, কেবল, শুধু, ছাড়া কেউ নয়, ব্যতীত কেউ নয় ইত্যাদি শব্দ থাকলে তাকে এ বচন করতে হবে। আর এ বচন করার সময় বাক্যের উদ্দেশ্য ও বিধেয়পদ স্থান পরিবর্তন করবে, অর্থাৎ এটা ভয়েস চেঞ্জের মতন। তাহলে যদি কোনো বাক্যে এই শব্দগুলো থাকে তাহলে তাকে কি করতে হবে? এ বচন করতে হবে। আর এ বচন করার সময় বাক্যের উদ্দেশ্য আর বিধেয়পদ স্থান পরিবর্তন হবে। দেখো উদাহরণ দেখো, একমাত্র চার্বাকরাই জড়বাদী। দেখো একমাত্র আছে, তাহলে কি বচন হবে? এ বচন হবে। তাহলে এলেপ করে এ বচন দিয়ে লিখবো সকল। দেখো বলেছে যখন আমরা বচন করব তখন বাক্যের উদ্দেশ্য আর বিধিপদ স্থান পরিবর্তন করবে। তাহলে এই বাক্যের উদ্দেশ্য কোনটা? চার্বাক, আর বিধেয় কি? জড়বাদী। তাহলে যখন বচন করবে তখন কি হবে? স্থান পরিবর্তন করবে। তাহলে জড়বাদী উদ্দেশ্য স্থানে আসবে, তাহলে সকল জড়বাদী হয় চার্বাক। তাহলে যদি কোনো বাক্যে এই শব্দগুলো থাকে তাহলে তাকে এইভাবে বচন করতে হবে। দেখো পরে উদাহরণ, কেবলমাত্র ধার্মিকেরাই সুখী। দেখো কেবলমাত্র আছে, তাহলে কি হবে? এ বচন হবে। তাহলে প্রথমে সকল বসবে। দেখো এই বাক্যের উদ্দেশ্য কি? ধার্মিক, আর বিধেয় কি? সুখী। তাহলে যখন বচন করবো তখন কি হবে? স্থান পরিবর্তন করবে। তাহলে সকল সুখী, পাশে কি লাগবে? ব্যক্তি। তাহলে সকল সুখী ব্যক্তি হয়। যেটা উদ্দেশ্য ছিল সেটা কি বিধেয় স্থান চলে যাবে, তাহলে কি ধার্মিক। তাহলে বচন কি হলো? সকল সুখী ব্যক্তি হয় ধার্মিক। পরের উদাহরণ, শুধুমাত্র দার্শনিকেরাই জ্ঞানী। দেখো এখানে শুধুমাত্র আছে, তাহলে কি হবে? এ বচন হবে। আর বচন করার সময় উদ্দেশ্য বিধেয় স্থান পরিবর্তন করবে। এই বাক্যের উদ্দেশ্য পদ কোনটা? দার্শনিক, আর বিধেয় কি? জ্ঞানী। তাহলে সকল জ্ঞানী আগে চলে আসবে, জ্ঞানী ব্যক্তি হয় দার্শনিক। দেখো পরে উদাহরণ, কেবল শিশুরাই সরল, কেবল আছে, এই বাক্যের উদ্দেশ্য কি শিশু আর বিধেয় কি সরল, তাহলে এলেপ করে এ বচন দিয়ে লিখবো সকল, সরল আগে চলে আসবে, তাহলে সরল। দেখো এখানে শিশু আছে বলে এখানে কি লিখবো বাচ্চা, তাহলে সকল সরল বাচ্চা হয় শিশু, তাহলে বচন কি হলো? সকল সরল বাচ্চা হয় শিশু। দেখো পরে উদাহরণ, পরিশ্রমী ছাড়া কেউ সফল নয়। দেখো ছাড়া আর নয় আছে, তাহলে কি হবে? কেবলমাত্র নিয়ম হয়ে যাবে, এ বচন হবে আর উদ্দেশ্য বিধেয় কি চেঞ্জ হবে। তাহলে এলেপ করে এ বচন দিয়ে লিখবো। দেখো এই বাক্যের উদ্দেশ্য কি পরিশ্রমী আর বিধেয় কি সফল, তাহলে লিখবো সকল, সফলটা আগে চলে আসবে, তাহলে সকল সফল, পাশে লিখবো ব্যক্তি হয় পরিশ্রমী। তাহলে যদি কোনো বাক্যে একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র, কেবল, শুধু, ছাড়া কেউ নয়, ব্যতীত কেউ নয় যদি থাকে, তাহলে তাকে এইভাবে বচন করতে হবে। দেখো এই পাঁচের এর নিয়ম যে কেবলমাত্র, শুধুমাত্র, একমাত্র, কেবল, শুধু এই শব্দগুলি যদি উদ্দেশ্য আর বিধেয় পদের মাঝখানে থাকে তাহলে তাকে এ বচন করতে হবে, কিন্তু বচন করার সময় বাক্যের উদ্দেশ্য আর বিধেয় পদ স্থান পরিবর্তন করবে না। তাহলে এই শব্দগুলো যদি বাক্যে উদ্দেশ্য আর বিধেয় পদের মাঝখানে থাকে তাহলে কি হবে? এ বচন হবে, কিন্তু উদ্দেশ্য আর বিধেয় স্থান পরিবর্তন করবে না। উদাহরণ দেখো, তীর্থযাত্রীরা কেবল ধার্মিক, দেখো কেবল মাঝখানে আছে, তাহলে এ বচন হবে, কিন্তু উদ্দেশ্য আর বিধেয় স্থান পরিবর্তন করবে না। তাহলে এলেপ করে এ বচন দিয়ে লিখবো সকল, উদ্দেশ্য কি তীর্থযাত্রী, তো সকল তীর্থযাত্রী, তারপরে হয় বিধেয় কি ধার্মিক, তাহলে বচন হলো সকল তীর্থযাত্রী হয় ধার্মিক। দেখো পরের উদাহরণ, কবিরা শুধুমাত্র চিন্তাশীল, দেখো শুধুমাত্র উদ্দেশ্য আর বিধেয় মাঝখানে আছে, এ বচন হবে, কিন্তু উদ্দেশ্য বিধেয় স্থান পরিবর্তন করবে না। তাহলে এলেপ করে এ বচন দিয়ে লিখবো সকল দেখো এই বাক্যের উদ্দেশ্য কি? কবি, তাহলে সকল কবি, তারপরে হয় বিধেয় কি চিন্তাশীল, চিন্তাশীল। দেখো পরে উদাহরণ, রাজনীতিবিদরা একমাত্র অসৎ। দেখো একমাত্র কি আছে? মাঝখানে আছে, উদ্দেশ্য আর বিধেয় পদের মাঝখানে। তাহলে এ বচন করব, কিন্তু উদ্দেশ্য বিধেয় স্থান পরিবর্তন করব না। তাহলে এলএফ করে এ বচন দিয়ে লিখবো সকল, উদ্দেশ্য কি রাজনীতিবিদ, তাহলে সকল রাজনীতিবিদ হয় বিধেয় কি অসৎ। তাহলে এইভাবে বচন করতে হবে। আর পাঁচের বীজ যে নিয়ম, যে কেবলমাত্র, একমাত্র, শুধুমাত্র, কেবল, শুধু এই শব্দগুলির সঙ্গে নয় থাকলে তাকে এ ও ই বচন করতে হবে। মানে এ আর ই বচন করা যায়। এ বচন করার সময় উদ্দেশ্য পদের আগে অ বসে, আর ই বচন সাধারণ নিয়মে হবে। অর্থাৎ যদি এই শব্দগুলো থাকে আর সঙ্গে নয় থাকে তাহলে তাকে এ বচনও করা যায় আর ই বচনও করা যায়, কিন্তু বাক্যের উদ্দেশ্য আর বিধেয় পদ স্থান পরিবর্তন করবে না। দেখো উদাহরণ দেখো, একমাত্র শিশুরাই এই পদের যোগ্য নয়। দেখো একমাত্র আছে আর নয় আছে, তাহলে আমরা দুটো বচন করতে পারি, এ বচন করব, এ বচন করতে পারি, আবার কি ই বচনও করতে পারি। তাহলে এল এফ করে এ বচন করবো আগে। তাহলে এই প্রথমে কি সকল, দেখো এই বাক্যে উদ্দেশ্য পদ কি শিশু, কিন্তু বলেছে উদ্দেশ্য পদের আগে কি বলছে অ, তাহলে লিখবো কি অ শিশু হয় এই পদের যোগ্য। যদি তোমরা ই বচন করো তাহলে কিভাবে করবে, অথবা এলএফ করে ই বচন কোনো, দেখো একদম সাধারণ নিয়মে উদ্দেশ্য কি শিশু, কোনো শিশু নয় এই পদের যোগ্য। তাহলে এইভাবে করতে হবে। তোমরা যে কোনো একটা করতে পারো। যদি মনে করো যে এ বচন করবো তাহলে এ বচন করতে পারো, আর যদি মনে করো না এ বচন করবো না ই বচন করবো তাহলে ই বচন সাধারণ নিয়মে হবে। দেখো পরে উদাহরণ, কেবলমাত্র ছাত্ররাই সৎ নয়। দেখো কেবলমাত্র আছে আর সঙ্গে নয় আছে, তাহলে আগে এ বচন করব এলএফ করে যে সকল, দেখো উদ্দেশ্য কি ছাত্র, তার আগে কি হবে অ, অ ছাত্র হয় সৎ। যদি আমরা ই বচন করি এলেপ করে ই বচন, তাহলে কোনো উদ্দেশ্য ছাত্র নয় সৎ। তাহলে এইভাবে তোমাদের বচন করতে হবে। তাহলে এই নিয়ম থেকে আমরা বুঝলাম যে এই শব্দগুলো যদি বাক্যের প্রথমে থাকে, যদি সদার্থক হয়, তাহলে আমরা এ বচন করব, আর এ বচন করার সময় বাক্যের উদ্দেশ্য আর বিধেয়পদ স্থান পরিবর্তন করতে হবে। আর যদি এই শব্দগুলো বাক্যের মাঝখানে থাকে তাহলে এ বচন করব, কিন্তু বাক্যের উদ্দেশ্য আর বিধেয়পদ স্থান পরিবর্তন করব না। আবার যদি এই শব্দগুলো সঙ্গে নয় থাকে তাহলে তাকে এ বচনও করা যায়, আবার ই বচনও করা যায়। এ বচন করতে গেলে উদ্দেশ্য পদের আগে অ বসবে, আর ই বচন সাধারণ নিয়মে হবে। তাহলে তোমরা বাড়িতে নিয়মটি ভালো করে মুখস্থ করে তোমরা প্র্যাকটিস করবে। যদি কোথাও অসুবিধা হয় কমেন্ট করে জানাবে। আর ক্লাসটি ভালো লাগলে লাইক করো, আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে পরের ক্লাসে, সে পর্যন্ত সবাই ভালো ও সুস্থ থেকো।